নমো ভগবতে বাসুদেবায় নমঃ। আপনাদের সবাইকে আপনাদেরই পরিবার আরাধনায় সাদর অভ্যর্থনা জানাচ্ছি। আজকে যে তথ্যটি প্রদান করব সেটি হচ্ছে যে শ্রাবণের কাল, শ্রাবণের দ্বিতীয় সোমবার আর কামদা একাদশী, এই দুটো সংযোগস্থল বহু বছর পর এরকম একটি সুন্দর মুহূর্ত এসেছে। যারা একাদশী করছেন খুবই ভালো, এবং যারা একাদশী করছেন না কিন্তু শ্রাবণের সোমবার ব্রত করছেন, বিশেষ কোন সময়ে ভোলে বাবার মাথায় জল দেবেন না বা কোনো কোনো শুভ কাজ করবেন না, সেই সম্পর্কে আপনাদেরকে জানাবো। তার আগে যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে উঠতে পারেননি তাদেরকে অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। আমাদের ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। এত ভালো যোগ কি বলবো, মানে বহুদিন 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 পর এসছে। দু হাজার পঁচিশের যে কুম্ভ, যেটা আপনারা প্রয়াগরাজে কুম্ভ স্নান করলেন, সেইটা যেমন একশো চুয়াল্লিশ বছর পর এসেছিল, এরকম বহু বহু বছর পর এরকম সুন্দর যোগ এসছে একসঙ্গে একাদশী এবং শ্রাবণের সোমবার। অর্থাৎ হরি এবং হরের হরিহর আত্মা, তারা যে একে অপরের পরিপূরক, একে অপরকে কি করে সর্বদা তাদের নাম জপ করে, দুজন দুজনকে আরাধনা করে, একে অপরের আরাধ্য, সেই সুন্দর একটি যোগ তৈরি হয়েছে। এবং এখানে বৃদ্ধি যোগও রয়েছে, মানে এই যোগ উত্তরোত্তর বৃদ্ধি করবে। কোন সময় থেকে? সাত সন্ধে সাতটা উনচল্লিশ মিনিট পর্যন্ত এই দিন সারা দিন বৃদ্ধি যোগ থাকবে। এরপর নটা সাত মিনিট থেকে রোহিণী নক্ষত্র, কার নক্ষত্র? চন্দ্রের নক্ষত্র দেখতে পাওয়া যাবে। আর কামদা একাদশী মানে আপনারা জানেন কামনা পূরণের একাদশী, আর সোমবার ব্রত বা শ্রাবণের সোমবার সে সম্পর্কে তো কিছু বলার অপেক্ষায় রাখেন, আপনারা সবাই জানেন। শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের একাদশী, এটা সকাল নটা চল্লিশ মিনিট পর্যন্ত থাকবে, তারপরে দ্বাদশী তিথি। আর একাদশীর যে উপবাস সেটি কিন্তু একুশে জুলাই, এটি হচ্ছে সোমবার দিন। আর অভিজিৎ মুহূর্ত থাকবে এই দিন দুপুর বারোটা থেকে বারোটা পঞ্চান্ন পর্যন্ত। অভিজিৎ মুহূর্ত এমন একটি মুহূর্ত, যে কোনো কাজ, যে কোনো কাজ, যে কোনো কাজ করবেন সেখানে সফলতা লাভ করতে পারবেন। তাই আপনারা যদি বিশেষ কোনো কাজ করতে চান তাহলে কিন্তু এই বিশেষ সময়ে করতে পারেন অভিজিৎ মুহূর্তে। আর রাহুকাল বলবো, এই রাহুকালে কিন্তু আপনারা কোনো কাজ করবেন না। তার আগে বলে রাখি যে প্রত্যেক সনাতনীকে একাদশী ব্রত পালন করা উচিত। আপনারা যদি একাদশী ব্রত পালন না করতে পারেন সেটা নিজেদেরই লজ্জার ব্যাপার, কেননা একাদশী ব্রত পালন না করলে সর্ব পাপ বিনষ্ট হয় না। আরেকটি কথা, এটা সায়েন্টিফিক কারণ আছে। দেখুন, প্রত্যেক মাসে দুটো করে একাদশী আসে তো, কৃষ্ণপক্ষের এবং শুক্লপক্ষের একাদশী করলে আপনার শরীরের যা কিছু বিষ সেটা বেরিয়ে যায়, ডিটক্সিকেশন বলে। এই যে ডিটক্সিকেশন মেথড, এটার মাধ্যমে আপনি শরীরকে নিরোগ করতে পারেন। দেখবেন, তুলনা করুন যারা একদম সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত, অর্থাৎ সূর্যাস্ত পর্যন্ত বলবো না, ঘুমাতে যাওয়ার আগে পর্যন্ত কিছু না কিছু নিয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে, উদরপূর্তি করে যাচ্ছে তারা, এবং যারা একাদশী ব্রত পালন করেন তাদের মধ্যে শারীরিক দেখুন সুস্থতার ব্যাপার আছে। আর শ্রী বিষ্ণুর কৃপা ছাড়া আপনি কোনো কিছুই লাভ করতে পারবেন না। কেননা আপনাদেরকে এর আগেও বলেছি, হরি এবং হরের কথা যখন বলছি, হরি মানে হচ্ছে শ্রী বিষ্ণু, হর মানে হচ্ছে ভোলে বাবা মহাদেব। দুজনের মধ্যে আমরা বিভেদ করি। অনেকে আমরা যারা বলি যারা বৈষ্ণব তারা শৈবদের থেকে আলাদা, না, ভুল করি। ভোলে বাবার কৃপা ছাড়া, ভোলে বাবার আরাধনা ছাড়া আপনি শ্রী বিষ্ণুর কৃপা লাভ করতে পারবেন না। শ্রী বিষ্ণুর যে অবতারকে আপনি মানুন না কেন, আপনি নৃসিংহদেবকে মানুন, রামজিকে মানুন, শ্রীকৃষ্ণকে মানুন, আপনি যাকে মানুন না কেন, আপনি ভোলে বাবার কৃপা ছাড়া আপনি কিন্তু রামজিকে বা বিষ্ণুজিকে লাভ করতে পারবেন না। ভোলে বাবার মতো পরম বৈষ্ণব কেউ নেন নেই। সর্বদা তিনি রাম নাম জপ করছেন এবং মা পার্বতীজি, মা পার্বতী তিনিও সর্বদা রাম নাম জপ করেন এবং তিনি বিষ্ণু সহস্র নাম পাঠ না করে কোনো কিছু গ্রহণ করেন না। তাহলে আমাদের আরাধ্য, আমাদের ইষ্ট, যাদের এর আমরা যাদেরকে মানছি, তারাই যদি এই পথে চলেন, আমাদের তো তাদেরকে মেনে চলা উচিত, তাই না? তাই এত সুন্দর একটি দিন, সবাইকে বলবো, অনুনয় করব, হাত জোড় করে বলবো, পৃথিবীর যে যেখানে আছেন, যদি একাদশী না করতে পারেন, বললাম ওটা আমাদের লজ্জারই ব্যাপার, না করতে পারেন, বলবো যে অন্ন গ্রহণ করবেন না, শস্য দানা গ্রহণ করবেন না, কেননা এই শস্যের মধ্যে পাপ এই দিন অবস্থান করেন, আর যে শস্য দানা বা অন্ন গ্রহণ করে সে কিন্তু পাপই ভক্ষণ করে। তাই পাপের ঘোড়া পূর্ণ না করাই উচিত। এবারে বাদবাকি সম্পূর্ণ আপনাদের উপর আস্থা, বিশ্বাস, পারা না পারা সম্পূর্ণ আপনাদের উপর নির্ভর করছে। এবং ভোলে বাবাকে বললাম যে অবশ্যই শ্রাবণের সোমবারে অবশ্যই অভিষেক করবেন, প্রত্যেক দিনই অভিষেক করা উচিত, কিন্তু এই দিন বিশেষভাবে আপনারা করতে পারেন। ভোলে বাবার আরাধনা করতে গেলে অবশ্যই ভোলে বাবার মতন ভোলাপন, ভোলু হতে হবে, ভদু হতে হবে। যদি আপনি ভোলু হতে পারেন, ভোলা ভালা হতে পারেন, ভদু হতে পারেন, তাহলেই কিন্তু পরমাত্মাকে, পরমেশ্বরকে আপনি লাভ করতে পারবেন, তার সাথে একাত্ম হতে পারবেন। কেননা আমরা সবাই পরমাত্মারই অংশ, আমরা আত্মা আর তিনি পরমাত্মা, আমরা তারই অংশ। আমরা সেই উল্কাপাত হয় না, উল্কাপাতের মতন আমরা ছিটকে চলে এসেছি। যদিও আমাদের কিছু বিশেষ কাজ নিয়েই আমরা জন্মেছি এবং আমাদের যে কর্মফল তাই তা সেই অনুযায়ী আমাদের জন্ম হয়, বিভিন্ন জনিতে আমাদের এর বিচরণ হয়। তাই অবশ্যই কি করবেন, সবাইকে অনুরোধ করছি একসঙ্গে দুজনেরই আরাধনা করুন। আর যারা দুটো ব্রতই করছেন খুবই ভালো। আর আপনাদেরকে বলে দিই, বিভিন্ন জায়গার সময় অনুযায়ী রাহুকালটা কখন, দিল্লিতে সকাল সাতটা উনিশ থেকে নটা দুই পর্যন্ত রাহুকাল, এই সময় কোনো কাজ করবেন না, পূজা পাঠও করবেন না। মুম্বাই মুম্বাইয়ে সাতটা পঞ্চাশ থেকে নটা আঠাশ পর্যন্ত সকালবেলা। চণ্ডীগড়, চণ্ডীগড়ের সকাল সাতটা সতেরো থেকে নটা এক পর্যন্ত। লখনৌ, লখনৌতে সকাল সাতটা থেকে আটটা উনপঞ্চাশ পর্যন্ত থাকবে রাহুকাল। ভোপাল, ভোপালে থাকবে সকাল সাতটা ছাব্বিশ থেকে নটা ছয় পর্যন্ত। কলকাতা, কলকাতায় থাকবে সকাল ছটা তেতাল্লিশ থেকে আটটা তেইশ পর্যন্ত। আহমেদাবাদ, এখানে থাকবে সকাল সাতটা পঁয়তাল্লিশ থেকে নটা পঁচিশ পর্যন্ত। চেন্নাই, এখানে চেন্নাই সকাল সাতটা সাতাশ থেকে নটা তিন পর্যন্ত। অবশ্যই আপনারা এই সময়টা একটু দেখে নিন এবং যারা ভারতের বাইরে আছেন তারাও আপনারা একটুখানি পঞ্চাঙ্গটা দেখে নিন যে রাহুকাল কখন থাকছে। আরেকটি কথা, আমাদের এই পরিবারের সাথে মোটামুটি সারা বিশ্বই যুক্ত আছেন, কিন্তু কোথা থেকে আপনারা যুক্ত আছেন যদি বলেন আমরা আরও আনন্দিত পাবো। যদিও আমরা ডেটা দেখতে পাই, তাহলেও একটা একাত্মতা বেড়ে ওঠে। ভালো থাকবেন, হরি ওম।